বাড়ির নামটি আমার ঝিনুক, সবাই সেই নামেতেই চিনুক। ছোট্টবেলার পুতুল খেলা, হারিয়ে যাওয়া ছোট্টবেলা, দুষ্টুমিতে মাতোয়ারা, মায়ের কাছে বকা মারা। পেতাম যদি ফিরে তবে এক ছুটেতে যেতাম চলে সেই নদীটির তীরে, যার তীরে রোজ বিকেলবেলা নানান রকম মজার খেলা, খেলনা বাটি, লুকোচুরি, কুমির ডাঙা, ধরাধরি। নদীর তীরে সবাই মিলে আমায় যখন ছুঁয়ে দিলে, গোমরা মুখে দুধে ভাতে খেলবো না আর কারো সাথে। সবাই আমায় ছুঁয়ে ফেলে, জোর করে দেয় এক নিমেষে, রাগ করে তাই চুপটি হয়ে থাকি আমি খেলার শেষে। আমায় সবাই বোঝায় কত আদর করে ভালোবেসে, কান্না ভুলে আমিও তখন চুপ করে যাই মুচকি হেসে। সেই দিনগুলিকে হঠাৎ করে পড়ছে মনে ভীষণভাবে, চলছি আমি কিসের নেশায়, যাচ্ছি আমি কোথায় কবে। পেতাম যদি আবার ফিরে সেই দিনগুলিকে নূতন করে, তবে এক ছুটেতে পৌঁছে যেতাম সেই নদীটির তীরে।